সুচেতনা কবি জীবনানন্দ দাস সুচেতনা তুমি এক দূরতর দ্বীপ বিকেলের নক্ষত্রের কাছে সেইখানে দারুচিনি বনানির ফাঁকে নির্জনতা আছে এই পৃথিবীর রণরাত্ম সফলতা সত্য তবু সেই সত্য নয় কলকাতা একদিন কল্লদিনী তিলত্তম হবে তবু তোমার কাছে আমার হৃদয় আজকে অনেক রুড়ো রোদ্রে ঘুরে প্রাণ পৃথিবীর মানুষকে মানুষের মতো ভালোবাসা দিতে গিয়ে তবু দেখেছি আমারই হাতে হয়তো নিহত ভাই বোন বন্ধু পরিজন পড়ে আছে পৃথিবীর গভীর গভীর তর সুখ এখন মানুষ তবু দিনই পৃথিবীর কাছে জাহাজ এসে আমাদের বন্দরের দেখেছি ফসল নিয়ে উপনীত হয় সেই শস্য মানুষের সব সব থেকে উচ্চারিত আমাদের পিতা বুদ্ধ কনফুসিয়াসের মতো আমাদেরও প্রাণ মুখ করে রাখে তবু চারিদিকে রক্তক্রান্ত কাজের আহ্বান সুচেতনা এই পথে আলো জেলে এ পথে পৃথিবীর ক্রম মুক্তি হবে সে অনেক শতাব্দীর মনীষীর কাজ এ বাতাস কি পরম প্রায় ভালো মানব সমাজ আমাদের মতো ক্লান্ত ক্লান্তিহীন নাবিকের হাতে গড়ে দেব আজ নয় ঢের দূর অন্তিম প্রভাতে মাটি পৃথিবীর টানে মানব জন্মের ঘরে কখন এসেছি নাইলে ভালোই হতো অনুভব করে এসে যে গভীর তর লাভ হলো সে সব বুঝেছি শিশির শরীর সব সমুজ্জ্বল ভরে যা দেখেছি যা হলো হবে মানুষের যা হবার নয় শাশ্বত রাত্রির বুকে সকলই অনন্ত সূর্যোদয়